সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের সাংসদ তহবিলের আর্থিক সহায়তায় ও বারাসত পুরসভার 21 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর ডাক্তার বিবর্তন সাহার উদ্যোগে মহেশ্বরপুর শিবদুর্গা সমিতি প্রাথমিক বিদ্যালয়ের নতুন শ্রেণীকক্ষ নির্মাণের শুভ সূচনা হলো আজ। এদিন ভিত পুজোর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাউন্সিলর ডাক্তার বিবর্তন সাহা সহ ওই স্কুলের শিক্ষক শিক্ষিকারা, ছিলেন পড়ুয়া ও তাদের অভিভাবকরাও। নতুন শ্রেণীকক্ষ নির্মাণ হওয়ায় সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারকে ধন্যবাদ জানিয়ে প্রধান শিক্ষক সৌমেন বিশ্বাস জানান,
প্রথমেই আমি মাননীয় সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদারকে আমার আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের স্কুল বিল্ডিংটা অনেক পুরনো, 1964 সালে এর স্থাপন হয়েছিল। তো তখন থেকে আজ অবধি প্রায় ভগ্নদশায় পরিণত হয়েছে। আমাদের খুব কাছের এবং খুব মনের মানুষ আমাদের 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডক্টর বিবর্তন বাবু, তানার প্রচেষ্টায় আমাদের সাংসদের তহবিল থেকে যে অর্থ বরাদ্দ করেছেন, যে অর্থ পেয়েছি, সেই অর্থের যথাযথ ব্যবহার আমরা করতে পারছি। এর জন্য আমাদের মাননীয় ডক্টর কাকলি ঘোষ দস্তিদারকে আন্তরিকভাবে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং সঙ্গে সঙ্গে আমাদের কাছের এবং খুব মনের মানুষ আমাদের ওয়ার্ডের কাউন্সিলর পৌরপিতা ডক্টর বিবর্তন বাবুকেও আমরা আন্তরিকভাবে আমরা সবাই ধন্যবাদ জানাই। আমার স্কুলে এই মুহূর্তে 140 জন বাচ্চা আছে। আপাতত আমাদের পাঁচটা শ্রেণীকক্ষ আছে, তার মধ্যে আমরা ব্যবহার করতে পারি না প্রায় দুটো মতো, কারণ বিল্ডিংয়ের অবস্থা খুবই শোচনীয়। যে পয়সা এসছে সে পয়সা দুটো শ্রেণীকক্ষ হচ্ছে, বাথরুম হচ্ছে এবং বারান্দা যাবতীয় যা হওয়ার সেগুলো হবে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভীষণভাবে আনন্দিত, ভীষণভাবে খুশি এবং আমরা সবাই ভীষণ আনন্দিত যে এতদিন পর আমাদের মাননীয় সাংসদের তহবিল থেকে এত পয়সা আমরা পেয়েছি। সত্যি ভীষণ আনন্দ এবং ভীষণ গর্ব বোধ হচ্ছে।
অন্যদিকে সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারকে ধন্যবাদ জানিয়ে শিক্ষক সুজয় মণ্ডল জানান,
খুবই আনন্দের লাগছে। সব থেকে বড় কথা, আমাদের মাননীয় এমপি যেভাবে আমাদের এই স্কুলের যে দাবিটা, সেই দাবিটার সঙ্গে সহমত পোষণ করে তিনি যে এগিয়ে এসেছেন এবং এত সুন্দরভাবে জিনিসটা হচ্ছে, এর জন্য আমরা স্কুলের তরফ থেকে, সবার তরফ থেকে দিদিকে ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করছি খুব শিগগিরই আমাদের অনুষ্ঠান, হ্যাঁ, নতুন শ্রেণীকক্ষ নির্মাণ কাজ সম্পন্ন হবে এবং আমরা তার সঙ্গে আমাদের ডাক্তারবাবু মাননীয় পৌরপিতা, তাকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই বিষয়ে ইনিশিয়েটিভ নেওয়ার জন্যে এবং বিষয়টা খুবই আনন্দের আজকে।
স্কুল কর্তৃপক্ষের প্রশংসার পাশাপাশি এদিন সাংসদকে ধন্যবাদ জানিয়েছেন অভিভাবকরাও। এদিন তারা জানান,
খুবই ভালো লাগছে, আনন্দের খবর।
এটা আমাদের গ্রামের ভেতরে খুবই সরকারি একটা প্রাথমিক স্কুল। এটা যে বড় হচ্ছে তাতে আমি খুবই আনন্দিত বোধ করছি। বাচ্চারাও নতুন শ্রেণীকক্ষ পাবে, আরো খেলে ছড়িয়ে ছিটিয়ে বসতে পারবে আনন্দ করে। তার জন্য সংসদকে ধন্যবাদ জানাই, আর আমাদের পৌরপিতা বিবর্তন সাহাকে ধন্যবাদ জানাই। ঝিলিক ব্যানার্জি বোস, স্কুলে আমার মেয়ে পড়ে।
খুবই ভালো লাগছে, কারণ স্কুলের অবস্থাটা খুবই খারাপ। কারণ চারিদিকের যে ইয়েগুলো ওগুলো ভেঙে পড়ার ভয় আছে। হ্যাঁ, বাচ্চারা যখন স্কুলে থাকে তখন আমাদের বাড়িতে খুব টেনশন হয় যে ঝড় বৃষ্টি আসলে হয়তো বাচ্চাদের কিছু হলো, বা আমরা সেখানে বাড়িতে শান্তিভাবে থাকতে পারি না। এবারে এখন এই যে আমাদের যে স্কুলটার যে একটা ভিত পুজো হচ্ছে, তার মানে স্কুলটা শুরু হবে, ওর জন্য আমরা খুবই ধন্যবাদ। এটা করেছে নিশ্চয়ই কাকলি ঘোষ দস্তিদারের এ থেকে। তো ওনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আমার বাচ্চাদের জন্য, আমাদের বাচ্চাদের জন্য এইসব করার জন্য। আর সবথেকে বড় কথা, আমাদের যে কল আছে স্কুলের জলের, বাচ্চারা যে খেতে পাচ্ছে না, যে জল কলটা পুরো অফ হয়ে আছে, কলটা পুরো অফ হয়ে আছে, ওর জন্য আমরা চাই যেন দ্রুততর আমাদের কলটাও ঠিক হয়।
আপনার নাম?
আমার নাম আজমিরা বিবি। আমার মেয়ে এই স্কুলে ক্লাস 4-এ পড়ে।
শিক্ষক এবং পড়ুয়াদের পাশাপাশি এদিন স্কুলের পরিচালন সমিতির সদস্যরাও অত্যন্ত খুশি এই নতুন শ্রেণীকক্ষ নির্মাণের শুরু হওয়ায়। এদিন তারা অত্যন্ত গর্ব অনুভব করছেন, এমনটাই জানিয়ে স্কুল পরিচালন সমিতির সদস্য জানান।
হ্যাঁ, সংসদকে ধন্যবাদ জানিয়ে আমরা খুব খুশি হয়েছি, ওনাকে মানে করার জন্য আমরা খুব খুশি।
কিরকম লাগছে এই যে নতুন
খুবই ভালো, খুবই ভালো। মানে স্কুলটা যে কালার মানে ইয়ে অবস্থা, সেই হিসেবে ওটা হওয়ার জন্য খুবই আমরা খুবই ভালো লাগছে।
কতজন লোক পড়ুয়া এখানে পড়ছে?
150 জন মতো।
প্রত্যেকদিন ক্লাস করাতে?
হ্যাঁ, স্যাররা তো সবই মানে খুবই ভালো, তার সঙ্গে ম্যামটা তো আরো ভালো। আর এমনি এই স্কুলের মানে ব্যবহার হেবি ভালো, রান্নার দিক থেকেও ভালো, সব দিক থেকে ভালো।
আপনার নাম?
নাজিবা বিবি। নাজিবা বিবি।
আপনি
এই স্কুলের হ্যাঁ সদস্য।